আজকের গল্প মম সাহার লেখা পায়রাদের সংসার। শাহানার সাথে আমার যখন বিয়ে হয় তখন ও সতেরো আঠেরোর কিশোরী। চঞ্চল চোখজোড়া, ডাগর ডাগর করে তাকিয়ে থাকা, কারণে অকারণে হেসে ফেলা ছিল ওর স্বভাবতই বয়সের গুণ। বয়সের দোষ বলতে পারি না সেগুলোকে। এত সুন্দর হাসি, তাকানো কি আর বয়সের দোষ হতে পারে? তাই গুণই বললাম। ও সতেরোর হলেও আমার বয়স একত্রিশ ছুঁই ছুঁই ছিল। চঞ্চলতা আমার ছিল না। ছোট বয়সে বাবা হারিয়ে সংসারের চাপে শাহানার মতন হাসতে পারিনি কখনো। বিয়ের পর আবিষ্কার করলাম সংসার নিয়ে শাহানার দারুণ আকর্ষণ। বিয়ে, সংসার, স্বামী ওর জীবনের এক ধরনের ফ্যান্টাসি ছিল। যেহেতু তখন প্রেমে পড়ার বয়স, সব ভালো লাগার বয়স, তাই ওর প্রথম ভালো লাগাটা আমি হয়েছিলাম বোধহয়। ও খুব ভালোবেসে সংসার করতে আরম্ভ করল। তবে ভালোবেসে সংসার করতে গিয়ে সর্বপ্রথম সকালের ঘুমকে বিসর্জন দিতে হলো ওর। সংসার মানেই যে বিসর্জনে অর্জন। কিশোরী শাহানা সকালে উঠতেই চাইত না। ছোট মেয়েটির ঘুম ছিল প্রিয়। আমি তাও ওকে ডেকে ডেকে তুলতাম। ও না উঠলে মা আবার বাড়ি মাথায় তুলতেন কি না। তার একমাত্র ছেলে অফিসে যাবে, না খেয়ে তা কি হতে পারে? ছেলের বউ আসাতে যেহেতু তিনি তল্পিতল্পা গুছিয়ে সংসারের সকল দায়িত্ব থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, সেহেতু ছেলের রান্নাবান্না তো আর করবেন না। কেবল রান্না হলো কি না সেই চিন্তাটুকু করাই তার ছিল কাজ। দেখতাম শাহানার এই সকালের প্রিয় ঘুম প্রথম প্রথম কাটিয়ে উঠতে পারত না। কাজ করত ঝিমিয়ে ঝিমিয়ে, হাই তুলত বারে বারে। আমি অফিসের তাড়ার ভেতরেও পেঁয়াজ এগিয়ে দিতাম, মরিচ কেটে দিতাম, সবজি ধুয়ে দিতাম। শাহানা আমার এই সাহায্য ভীষণ উপভোগ করত, আনন্দ পেত। কখনো কখনো আহ্লাদি হয়ে একাধবার চোখ টিপত। আমি কেবল হাসতাম। অফিস যাওয়ার সময় যখন খেতাম তখনও দাঁড়িয়ে থাকত পাশে। খেতে বসতে বললেও বসত না। প্রশংসার আশাতেই তো দাঁড়িয়ে থাকত, তা আমার বুঝতে বেশি সমস্যা হয়নি। কিন্তু মায়ের সামনে মুখ খুলে তেমন প্রশংসা করা হয়নি শাহানাকে। তবে মাঝে মাঝে চেষ্টা করতাম নিজের আড়ষ্ট ভাব কাটিয়ে ছোট করে বলতাম, আজকের ডালটা ভীষণ ভালো হয়েছে শাহানা, নতুনভাবে রেঁধেছ কি? শাহানা নতুনভাবে ডাল রাঁধিনি জেনেও সেই প্রশ্নটা করতাম মায়ের সামনে, আমার প্রশংসাকে হালকা করার জন্য।
এত হালকা প্রশংসায় শাহানার খুশি হওয়ার কথা না থাকলেও শাহানা অনেক খুশি হয়ে যেত। মাথা নাড়াতে নাড়াতে বলতো, ভালো হয়েছে? না তো, নতুনভাবে রাঁধিনি। আর একটু ডাল দেব? আমি মাথা নাড়িয়ে পেট ভরা সত্ত্বেও আরেকটু ডাল নিতাম। ওর সামনে এত তৃপ্তি করে খেতাম যেন প্রশংসার কাজ খাওয়ার ভঙ্গিমায় হয়ে যেত। শাহানার সেই দিনটি আনন্দে যেত। দুপুরে একবারের জায়গায় তিনবার কল দিত সেদিন। অফিসে বারবার কল আসাটাও বিব্রতকর ছিল। ম্যানেজারের চোখে পড়লে এক আধটি খারাপ কথাও শুনতে হতো। তবুও আমি শাহানাকে বারণ করতে পারতাম না। অতটুকু একটা মেয়ে এত ভালোবেসে সংসার করছে, তার মনই বা ভাঙে কিভাবে? মাঝে মাঝে অফিস থেকে ফিরে দেখতাম ঘরের আলো নিভানো, বারান্দার নীল রঙের মৃদু আলোটা জ্বলত। শাহানা সেই বারান্দার মেঝেতে নীরবে বসে আছে। খোলা চুল, বিষণ্ণ চোখ, পদ্মার বুকের মতন জমে থাকা অশ্রু, শাড়ির আঁচল গড়াগড়ি খাচ্ছে মেঝেতে। মেয়েটা তাকিয়ে তাকিয়ে আকাশ দেখত এমন করে। আবছা নীল আলোয় তার মুখটা গল্পকাহিনীর কোনো নায়িকার মতন লাগত। আমি কবি হলে হয়তো উপমা দিতে পারতাম, কিন্তু কবি নই বলেই কেবল তাকিয়ে থাকার গতি ছিল। অবশ্য কিশোরীর সেই সন্ধেটি যে বিষণ্ণ হতো তাও আমি বুঝতাম। মা যেদিন যেদিন শাহানাকে দুটো কড়া কথা শোনাত, সেদিন সেদিন শাহানা অমন মন খারাপ করে বসে থাকত। দুঃখকেও বিলাসীভাবে কেমন করে উদযাপন করা যায় তা ওই ছোট শাহানার বেশ জানা ছিল। আমি ওকে ঘাটাতাম না, ডাকতাম না, নিজের মতন হাত মুখ ধুয়ে নিতাম। এরপর অনেকটা সময় পর গিয়ে অবুঝের মতন বলতাম, তোমার হাতের কড়া লিকারের চা খাওয়াবে এক কাপ? বড্ড মাথা ধরেছে গো। কোথায় যেত শাহানার রাগ, কোথায় যেত বিষণ্ণ সন্ধ্যা। ও ছুটে চলে যেত চা বানাতে। রান্নাঘরের টুংটাং শব্দে ছোট শাহানা বেশ উৎকণ্ঠা নিয়ে চা বানিয়ে চলেও আসত। ওই যে বলেছিলাম, ওর প্রথম প্রেম আমি ছিলাম, তাই প্রথম প্রেমের যত্ন করতে ও মোটেও ভুলত না। দুঃখ ভুলে পুরো দমে সাংসারিক হয়ে যেত। আমিও তাই এই উপায়ই অবলম্বন করতাম।
শাহানা হয়তো চাইতো ওর দুঃখটা আমি অন্যভাবে ভুলিয়ে দিই, হয়তো চাইতো ওর দুঃখের বেলায় ওর পাশ ঘেঁষে বসি, মাথায় হাত বুলিয়ে কিংবা চোখের জল মুছিয়ে ওর দুঃখ ভুলিয়ে দিই। কিন্তু আমি পারতাম না সেটা। হয়তো আমার বয়সের দোষেই কিংবা চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যই শাহানার চাওয়া মতো স্বামী হতে পারিনি কখনো। মায়ের সাথে হাজার ঝামেলা হলেও শাহানা কখনো বলতো না, কিন্তু আমি চট করে বুঝে যেতাম। শাহানার সামনে অবুঝ থাকলেও আমি মাকে আড়ালে বহুবার নিষেধ করতাম। বলতাম, মা, শাহানা ছোট মানুষ, ও সংসারের ঝুটঝামেলা বোঝে না, ওকে তুমি কড়া কথায় দুঃখ দিও না। তুলির সমান বয়স ওর, ওকে তুলির মতনই নিজের মেয়ে মনে করো। মা আমাকে বউ পাগল বলে তখন তাচ্ছিল্য করতেন, রেগে যেতেন, বউয়ের আঁচল ধরে রাখা পুরুষ ডাকতেন। আমার আর আগ্রহ হতো না কিছু বলার। সংসারের এই মার প্যাচ আমিও যে বিশেষ পছন্দ করতাম না। মায়ের সাথে আমার কথোপকথন জানত না বলেই শাহানা মাঝে মাঝে অভিমান করে বলতো, মা তাকে কতটা বকেছে জানাতো। আমি ওকে কেবল মানিয়ে নিতে বলতাম, আর পাঁচটা ছা পোষা পুরুষ মানুষের মতন। এরপর মাস কয়েক পর দেখলাম শাহানার আর অভিযোগ নেই। বুঝলাম শাহানা মানিয়ে নিয়েছে হয়তো, কিংবা সান্ত্বনা না পেয়ে আমায় বলা ছেড়ে দিয়েছে। শাহানা বিশেষ তারিখগুলো বেশ মনে রাখত। তুলির জন্মদিনের তারিখ, আমার জন্মদিনের তারিখ, বিবাহবার্ষিকী সব মনে রাখত। মায়ের জন্ম তারিখটি মা জানতেন না বিধায় শাহানা নিজে নিজে একটা তারিখ ঠিক করে মায়েরও একটি জন্ম তারিখ বানালো বিশেষ। এমন পাগলামো আর কারো ভেতর আছে কিনা আমার জানা ছিল না, কিন্তু শাহানার ঠিক ছিল। ওই যে প্রথমেই বলেছি, ও সংসারকে ভীষণ ভালোবাসত। আমার তারিখ মনে থাকতো না, কাজের চাপে সব ভুলে বসে থাকতাম। বিয়ের প্রথম বছর শাহানার জন্মদিনের কথা বেমালুম ভুলে গেলাম। শাহানা সারা দিন অপেক্ষা করল, আমি হয়তো ওর জন্য বিশেষ কিছু করব এই ভেবেই, কিন্তু আমি তো ভুলে বসেছি সব। মনে থাকলেও বিশেষ কিছু করতাম বলে মনে হয় না। যথারীতি শাহানার আকাঙ্ক্ষা অনুযায়ী কিছু হলো না। শাহানা মনে প্রাণে চাইল আমার যেন মনে পড়ে যায় তারিখটা, কিন্তু আমার মনে পড়ল না। শেষমেশ তুলি মনে করিয়ে দিল আমায় ওর জন্মদিনটা।
ঘুমাতে গেলাম। শাহানা এক পাশে দেখি শুয়ে আছে। আমার লজ্জা করছিল তারিখ ভুলে যাওয়ায়। ইনিয়ে বিনিয়ে মিথ্যেটাও বলতে পারতাম না, তাই অজুহাত দিলাম, উফ কি ভীষণ মাথা ধরেছে গো, তোমার হাতের কড়া লিকারে চা খেলে ঠিক হয়ে যাবে মনে হয়। শাহানা অভিমান করার সুযোগই পায়নি, দ্রুত গিয়ে চা করে নিয়ে এলো। আমি চা খেতে খেতে শাহানার হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বললাম, এই নাও তোমার জন্মদিনের উপহার, কিছু আনতে মনে নেই, তুমি ফুচকা খেও এটা দিয়ে, কেমন? ওই পাঁচশো টাকায় শাহানাকে কি ভীষণ আনন্দ দিল। ও খুশিতে আমায় জড়িয়ে অবধি ধরল। অথচ শাহানার মনের ইচ্ছে হয়তো ভিন্ন ছিল। ও ভেবেছিল আমি ফুল আনব, বিশেষ করে জন্মদিনের শুভেচ্ছা জানাবো, কিন্তু তা কিছুই করিনি, বরং পাঁচশো টাকা দিয়ে দায়মুক্ত হয়েছিলাম। শাহানা সেখানে মোটেও অভিযোগ করেনি। ছোট শাহানা যে ভেতর ভেতর কতটা বড় আর বুঝদার আমি ঠিকই বুঝে গিয়েছিলাম তখন। এরপর থেকে অবশ্য শাহানা বিশেষ দিনগুলো আসার আগে থেকে মনে করিয়ে দিত, বারবার হাজারবার তারিখগুলো বলতো, যেন আমি ভুলে গিয়ে ভুল করেও ওকে দুঃখ না দিয়ে ফেলি। শাহানা নিজেকে এমন নানান উপায়ে সুখী রাখার চেষ্টা করেছিল যে শাহানার স্বপ্নের সংসারটি ওর একচেটিয়া অবদানেই সুখের হয়েছিল। আর আমি বিনা পরিশ্রমে সারাটি জীবন সেই সুখ ভোগ করে গিয়েছিলাম। আমার গোটা জীবন জুড়েই কেবল দেখলাম শাহানার অস্তিত্ব। আমার সাদা ইস্ত্রি করা শার্ট কোথায় শাহানা জানে, আমার দরকারি কাগজগুলো কোথায় শাহানা জানে, আমার বৃষ্টি হলে খিচুড়ির সাথে কি প্রয়োজন শাহানা জানে, আমার পছন্দের রং, পছন্দের জায়গা, পছন্দের খাবার সবই শাহানা জানল। আমি জানলাম না তার এক ভাগও। ছোট মেয়েটা কেমন গুছিয়ে সব জেনে নিল, সবাইকে সবটা মন মতো দিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু বিপরীতে পেল না কিছু। শাহানা তা নিয়ে কখনো অভিযোগ করল না, একটাবার অভিমানও করল না, হাসি মুখে সবটা মেনে নিল। ধীরে ধীরে বুঝলাম সংসার নিয়ে শাহানার ফ্যান্টাসি ছিল না কোনো কালেই। ফ্যান্টাসি থাকলেও এমন করে উষ্ণ আলিঙ্গনবিহীন সংসার করা যেত না আদেও।
সংসার নিয়ে শাহানার স্বপ্ন ছিল, একটি সুখী সংসারের স্বপ্ন। সেই সংসারে সে সমস্ত কিছুই ঢেলে দিল বুক ভরে, সুখী করল সবাইকে। আমার খুব জানতে ইচ্ছে হয়, আমার সাথে সংসার করে শাহানা আদতে সুখী হয়েছিল কিনা। যেখানে রান্নার প্রশংসায় ও ছোট চুমু চেয়েছিল, আমি বলেছিলাম ডালটা আরেকটু দাও, অন্যরকম হয়েছে। যেখানে মায়ের সাথে ঝামেলা হলেও আমার কাজ চেয়েছিল, আমি বলেছিলাম মানিয়ে নাও। ওর জন্মদিন ভুলে গিয়ে নির্দ্বিধায় শুভেচ্ছাটুকু না দিয়ে বলেছিলাম চা দাও। এই এত এত না পাওয়া নিয়েও শাহানার হাসি মুখে সংসার করাটা ছিল পৃথিবীর অষ্টম আশ্চর্যজনক কিছু। আমি শাহানাকে ছোট মেয়েটি ভাবলেও পৃথিবীর নিয়ম অনুযায়ী বিয়ের পর শাহানা অগোচরেই হয়ে উঠেছিল বড় বুঝদার মেয়েটি। সে সব বুঝে নিয়েছিল, মানিয়ে নিয়েছিল। মেয়েরা কখনোই হয়তো ছোট থাকে না, ওরা সব পরিস্থিতিতেই বড় থাকে, মানিয়ে নিয়ে যায় নিজেকে। ছোট থেকে যাই হয়তো আমরা, আমাদের মতন মুখ ফুটে বলতে না পারা মানুষগুলো, যাদের জীবনে শাহানারা না এলে কি গতি হতো কে জানে। শাহানা আর আমার সংসার ছিল দুটো পায়রার সংসারের মতো, যেখানে একটি পায়রা বুঝেও অবুঝ থেকেছে চিরকাল, যেখানে আরেকটি পায়রা অবুঝ থেকেও বুঝে নিয়েছে সবটা, আগলে নিয়েছে, ভালোবাসা দেখিয়েছে। আমার মাঝে মাঝে শাহানাকে খুব বলতে ইচ্ছে হয় যে শাহানা, ভাগ্যিস তুমি ছিলে, নয়তো আমার কি হতো। কিন্তু বলে ওঠা হয় না, বলা হবেও না বোধ হয়। পৃথিবীতে চুপচাপ পুরুষ লোকের এই এক সমস্যা, গোটা এক জীবন এরা সংসার করে গেলেও কৃতজ্ঞতা স্বীকার করতে জানে না, মুখ ফুটে একটি ধন্যবাদ দিতে জানে না। জানলে বোধ হয় শাহানারা সবচেয়ে বেশি সুখী এবং খুশি দুটোই হতো।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।